আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো Notcoin যারা আমরা মাইন করছি তাদের জন্য গুড নিউজ, কারণ কি Notcoin কিন্তু 16 তারিখে লিস্ট হতে যাচ্ছে। লিস্টিং অ্যানাউন্সমেন্ট অলরেডি দিয়ে দিছে। দুইটা এক্সচেঞ্জার মোটামুটি পাবলিশ করছে তারা। একটা হলো Bybit, যেটা আমি অনেক আগে থেকেই বলতেছি যে Bybit আর OKX confirm listing হবে। এর আগেই কিন্তু Bybit যে ডিপোজিট অ্যাড্রেস কিন্তু অলরেডি অ্যাড করে ফেলছে, মানে ডিপোজিট সিস্টেমটা ওইখানে এনেবল করছে। এবং কি OKX সাথে দেখেন এখানে কিন্তু বলে দিছে যে OKX এবং কি Bybit এটা লিস্ট হবে 16 তারিখ। তো আমরা এক্সাক্ট টাইমটাও আপনাদের বলছি, সবকিছু আমি দেখাই দিচ্ছি। আপনার এটা ক্লেম করার জন্য কি কি লাগবে সবকিছু আমি বলতেছি। দেন যাদের ভাউচার আছে তাদের কি হবে সবকিছু ভিডিওতে থাকছে। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। তো নটকয়েনের যদি আমরা টেলিগ্রাম যে কমিউনিটিটা আছে ওইটাতে চলে আসি, সেখানে দেখেন তারা আপডেট দিছে যে 16 তারিখ, যেটা হলো 12 PM UTC, যেটা বাংলাদেশি টাইম সন্ধ্যা 6টার দিকে এটা লিস্ট হবে। লিস্ট হওয়ার আপনার মেবি আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এটা ক্লেম করা যাবে, সেটাও আমি দেখাচ্ছি ক্লেমের ইন্টারফেসে গিয়ে। তো এখানে তারা অ্যানাউন্সমেন্টটা কিন্তু দিছে। আমরা যদি চলে যাই নটকয়েনের যে বটটা আছে সেটা, তো আপনি যদি চলে আসেন আপনি নটকয়েনের বটে, এইখানে আপনার ফাইনাল যে রেজাল্টটা বা ফাইনাল যে টোকেনটা সেটা দেখতে পারবেন। এবং কি নিচে কিন্তু তারা বলে দিছে claim not on the listing date. So যেদিন লিস্ট হবে, মানে 16 মেতে যেহেতু লিস্ট হবে, তো 16 মের আপনার এক্স্যাক্ট 1 ঘন্টা আগে বা 30 মিনিট আগে আমরা ইদানিং যে টোকেনগুলো লিস্ট হচ্ছে, তো আমরা দেখতে পারতেছি লিস্ট হওয়ার এক্স্যাক্ট 30 মিনিট আগে তারা ক্লেম করতে দিচ্ছে। তো এটাও ধরে নিতে পারেন যে লিস্ট হওয়ার এক্স্যাক্ট 30 মিনিট আগে তারা এই যে এখানে ক্লেম যে পেজটা আছে এটা এখানে এনেবল হবে, বা ক্লেমের যে বাটনটা আছে এটা এনেবল হবে। তো ক্লেম করার জন্য আমাদের কি লাগবে, আমাদের টন কিপার অথবা টন স্পেস, হয়তো বা এক্স্যাক্ট বলতেও পারে যে টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে, এই যে টন স্পেস ওয়ালেট, এই ওয়ালেটে গিয়ে ক্লেম করতে বলতে পারে, বা আপনার যে টন কিপার ওয়ালেট আছে, টন কিপার ওয়ালেটে আপনি এটা ক্লেম করতে হতে পারে। তার জন্য আপনার লাগবে টোন ব্লক চেইনের টন টোকেন লাগবে। আপনি এখানে $1 মতো, আমি যেটা রিকমেন্ড করবো $1 প্লাস রাখেন, $1 বা $1 প্লাস আপনি এখানে একটু টন রেখে দিয়েন, যেটা আপনি গ্যাস ফি হিসেবে লাগবে। কারণ কি আপনি যখন এখান থেকে ইয়েতে ক্লিক করবেন, আপনি নট কয়েনের ক্লেমে ক্লিক করবেন, তখন আপনাকে ইন্টারেক্ট করতে বলবে হয়তো বা টন স্পেস বা টন কিপারে। দেন আপনার ওইটার সঙ্গে কানেক্ট করে দেন আপনি ওইখানে গ্যাস ফি দিয়ে হয়তো বা 50 সেন্ট বা 30 সেন্ট এরকম হতে পারে, এক এক টাইমে এক একটা হতে পারে। তো এই আপনার যে টোকেনটা আছে এটা ক্লেম করে নিতে পারবেন। তো আমরা টোকেনের সাপ্লাইও দেখবো, প্রাইস সম্পর্কে কথা বলবো। এখন আসি যাদের এখানে বাউচার আছে, অনেকের হয়তো বা বাউচার করা আছে, তো বাউচারগুলো কি হবে এই বিষয়ে কিন্তু আমি আমার টেলিগ্রামে অনেক দিন আগে আপনাদের আপডেট দিয়েছিলাম। তো এটা নটকয়েনের পক্ষ থেকে কিন্তু আপডেটটা দিয়েছে। তো আমি যদি এখানে বলি যে যাদের দেখেন how to exchange not token, কিভাবে টোকেনটা এক্সচেঞ্জ হবে, দেখেন হোল্ডার যারা, মানে voucher holder, holder will be able to send voucher.
যাদের ভাউচার আছে to the smart contract after TGE বা যেদিন আপনার এটা লিস্টিং হবে, টোকেন জেনারেশন ইভেন্ট হবে, to get not token back. তো আপনার যে এই ভাউচারটা আছে 10 মিলিয়নের ভাউচার, যারা 10 মিলিয়নের ভাউচার করছেন এটি কিন্তু 10,000 টোকেন পাবেন, যেহেতু তারা 3 0 আগে থেকে কাট করে দিছে। এ বিষয়ে আমি অনেক আগে ভিডিওতে বলছিলাম। Then there will be special page with an access. Access বটের মধ্যে, এই যে বট যে আছে বটের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, অ্যাক্সেস ফ্রম বট, মানে আপনার অফিসিয়াল সব কিছু কিন্তু দেখতে হবে, এমন না যে আপনি স্ক্যাম কোনো যে ইয়ে আছে, স্মার্ট কন্ট্যাক্ট আছে বা কোনো অ্যাড্রেস আছে ওইখানে পাঠিয়ে দিলেন। অবশ্যই সবসময় ট্রাই করবেন অফিসিয়াল যে তাদের টুইটার আছে, টুইটার থেকে বা টেলিগ্রাম থেকে এই যে স্মার্ট কন্ট্যাক্টটা আছে এটা কালেক্ট করবেন। আর আমরা আমাদের টেলিগ্রামে জানাই দেওয়া ট্রাই করবো, অবশ্যই টেলিগ্রামে থাকবেন। দেন বলছে alternatively they can exchange voucher to W not via, এই যে সার্টিফাইতে আপনি গিয়ে এটাকে ভাউচারটাকে ডাব্লিউ নটে কনভার্ট করতে পারবেন। সেই বিষয়ে আমি আগে ভিডিও দিয়েছিলাম। তো যারা ভাউচার বানাইছেন তারা অনেকেই সেল করছেন বা অনেকেই হোল্ড করছেন, যাদেরটি হোল্ড আছে তারা জাস্ট এই যে টোকেন জেনারেশন ইভেন্ট যেদিন হবে সেদিন তারা একটা স্মার্ট কন্ট্যাক্ট দিবে, সেই স্মার্ট কন্ট্যাক্ট দিয়ে আপনার যে ভাউচারটা আছে ওটা সেন্ড করবেন। সেম অ্যামাউন্টের আপনি যেই অ্যাড্রেস থেকে সেন্ড করলেন ওই অ্যাড্রেসে আপনাকে not token দিয়ে দিবে 10,000-এর মতো, যেহেতু 10 মিলিয়নের ভাউচারে 10,000 আপনি টোকেন পাবেন। দেন এখানে good news, Shardify team will provide a smart contract to exchange W not to not directly. তো এখন যাদের ডাব্লিউ not আছে, ভাউচার নাই, ডাব্লিউ not আছে, তাদেরটা এই যে সার্টিফাই যে আছে টিম, তারা একটা স্মার্ট কন্ট্রাক্ট দিবে, ওই স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে আপনি ডাব্লিউ নটটাকে not টোকেনে ডিরেক্টলি এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হলো ভাউচার এবং যারা ডাব্লিউ not বানাইছেন তাদের জন্য। এখন চলে আসি যে নট কয়েনের প্রাইস কেমন হতে পারে, প্রাইস অ্যাকশনটা কেমন হতে পারে। তো আমরা যদি নট কয়েনের টোকোনমিতে চলে যাই, এখানে দেখেন তাদের সাপ্লাই দেওয়া আছে 102 বিলিয়ন প্লাস। এখানে মাইনার্স মানে আমরা যারা মাইন করছি এবং কি ভাউচার বানাইছি, এর মধ্যে আছে আপনার 80 বিলিয়নের মতো, 80 বিলিয়নের প্লাস আর কি Notcoin আছে, যেটা হলো পার্সেন্টেজে যদি আমরা হিসেব করি সেটা হলো 78%। তো এই 78%ই মার্কেটে কিন্তু আসবে। তো আমরা যদি এইটাকেই ধরি তাহলে আমরা মানে একটা যদি গেস করি যে এই কারেন্ট যে ভাউচারগুলো আছে এগুলোর প্রাইস প্লাস ওঠানামার মধ্যে যদি আমরা গেস করি তাহলে আলটিমেটলি বলা চলে যে নট কয়েনের প্রাইস হয়তো বা 1 সেন্ট থেকে মানে আলটিমেট 1 সেন্ট বা 1 সেন্ট বিলো বা একটু উপরে এরকম হতে পারে, মানে এক্সাক্ট 1 সেন্টের মধ্যেই এরকম থাকার পসিবিলিটিটা সবচেয়ে বেশি। তবে যদি 2 সেন্ট হয় সেটা আসলে আমাদের জন্য লাকি চান্স হবে, 2 সেন্ট বা এর বেশি হলে সেটা হলো আমাদের জন্য একটা সারপ্রাইজ হবে। কিন্তু আলটিমেটলি বিলো 1 সেন্ট বা 1 সেন্টের উপরে এরকমই হওয়ার পসিবিলিটিটা বেশি। তো যাদের ভাউচার আছে, বেশি ভাউচার আছে, আমি যেটা আপনাদের বারবার বলতেছিলাম যে যখন নটকয়েনের ভাউচার, একটা ভাউচারের প্রাইস কিন্তু প্রায় $139-40 হয়ে গেছিলো, তখন সেল করা যারা সেল করছে তারা আমি মনে করি তারা তার জন্য আছে। কারণ কি তার উপরে যদি প্রাইস গেইন করে তাহলে আসলে এটা আমাদের জন্য সারপ্রাইজ হবে। আমার মনে হয় না যে $139 যে 10 মিলিয়নের যে ভাউচারটা যারা ওই দিকে সেল করছে বা 120 থেকে 30 থেকে ওই দিকে যারা সেল করছে তারা বেটার পজিশনে আছে, কারণ কি ওরকম প্রাইস হয়তো বা আমরা পাবো না, মানে আমার এইটা বিশ্বাস। হয়তো আপনি কি ভাবতেছেন সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তবে আমার যেটা ধারণা হয়তো বা নটকয়েনের প্রাইসটা আপনার 1 সেন্ট প্লাস বা মাইনাস এর মধ্যেই থাকবে। যদি 2 সেন্ট হয় বা 2 সেন্টের একটু বিলো হয় তাহলেও আমরা মোটামুটি একটা সারপ্রাইজই হব, কারণ মোটামুটি কিন্তু সবারই ভালো একটা অ্যামাউন্টের টোকেন আছে। তো টোকেন অনেকেই হোল্ড করতে পারে, মানে দেখা যাবে যে যখন এটা লিস্ট হবে তখন কিন্তু এটা ডাম্পই করবে, যেহেতু সবাই মোটামুটি সেল করার টার্গেটে আছে, তো তখন ডাম্প করবে। হয়তো হতে পারে যে এরকম অনেক দিন পরে কোর যেমন অনেক দিন কিন্তু একটা রেঞ্জে ঘুরছে, দেন পরবর্তীতে কিন্তু ওইটা এখন কিন্তু $4 প্লাস কিন্তু আপ হয়েছে অনেক দিন পর। তো ওরকমও হতে পারে, যেহেতু এটারও মোটামুটি অনেক হাইপ আছে। তো এখন আমার যেটা সাজেশন, আপনারা জাস্ট আপনাদের যে ওয়ালেট আছে টন কিপার বা টন স্পেস যেখানেই হোক, আপনি জাস্ট যেহেতু এখনো অনেক টাইম আছে, ডিসিশন নেওয়ার মতো অনেক টাইম আছে, যদি আপনি ক্লেম করতে চান, এক্সাক্ট যদি ক্লেম করতে চান, তাহলে আপনার ওয়ালেটে একটা সময় জাস্ট টন যে গ্যাস ফি হিসেবে টনটা নিয়ে রাখবেন। দেন জাস্ট এক্সাক্ট লিস্টিংয়ের ডেটা আমরা এর মাঝে অ্যানাউন্সমেন্ট যা আসবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Income And Tech Update এখানে জানাই দিব। দেখেন আমরা কিন্তু অলরেডি এগুলো কিন্তু অনেক আগেই জানাই দিছি। সো যাই হোক, এখন জাস্ট বাকি আপডেটের জন্য আমাদের ওয়েট করতে হবে। আরও অনেক এক্সচেঞ্জার আসবে, যেমন MEXC আছে, গেটডটআই আছে, আরও অনেক অনেক এক্সচেঞ্জার আসবে, ছোট ছোট এক্সচেঞ্জার, সেগুলো অ্যানাউন্সমেন্ট আসলে আমরা এখানে জানাই দিব। তো এখন কাজ হলো জাস্ট ওয়েট করা, আর আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটে গ্যাস ফি রেডি রাখা। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর যারা চান যে ভাউচার সেল করে ফেলবেন, তারা আমার আগের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেটা দেখে আপনি চাইলে সেল করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।